প্রায় 200 বছর পুরানো কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহনের রথ। একসময় কোচবিহার মহারাজার হাতি টেনে নিয়ে যেত রথ মদনমোহন বাড়ি থেকে কোচবিহারের ডাঙ্গরাই মন্দির পর্যন্ত। কালের নিয়মে সেসব এখন অতীত, কিন্তু আজও বাবা মদনমোহন দড়ির টানেই পৌঁছে যান নিজের মাসির বাড়িতে। ডাঙ্গরাই মন্দির ছিল কোচবিহার রাজমাতার মন্দির। এখানেই প্রতিবছর মাসির বাড়ি হিসেবে বেড়াতে আসেন কোচবিহারের মদনমোহন। এতদিন মহা ধুমধাম এবং মেলার মাধ্যমে এখানেই পূজিত হন তিনি। ইতিমধ্যেই তার প্রস্তুতি শুরু করেছে দেবত্র ট্রাস্ট বোর্ড। দুয়ারবস্কির মাধ্যমে রথের দড়িতে টান দিয়ে রবিবার রথযাত্রা সূচনা। ইতিমধ্যেই মন্দির চত্বরে মেলার আয়োজন করা হয়েছে। রথের মেলার অন্যতম বড় আকর্ষণ কৃষ্ণনগরের মাটির পুতুল। একসময় এখানেই তৈরি হতো, কিন্তু বর্তমানে কৃষ্ণনগর থেকে কিছু কারিগররা আসেন মাটির পুতুল নিয়ে। সব মিলিয়ে রাত পোহালেই রথযাত্রা। কোচবিহারের একান্ত উৎসবগুলির মধ্যে মদনমোহনের রথযাত্রা গুরুত্বপূর্ণ। প্রায় 200 বছর পুরানো এই রথযাত্রাকে কেন্দ্র করে কোচবিহারবাসীর আবেগ থাকে চোখে পড়ার মতো। প্রায় 200 বছর পুরানো কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহনের রথ। একসময় কোচবিহার মহারাজার হাতি টেনে নিয়ে যেত রথ মদনমোহন বাড়ি থেকে কোচবিহারের ডাঙ্গরাই মন্দির পর্যন্ত। কালের নিয়মে সেসব এখন অতীত, কিন্তু আজও বাবা মদনমোহন দড়ির টানেই পৌঁছে যান নিজের মাসির বাড়িতে। ডাঙ্গরাই মন্দির ছিল কোচবিহার রাজমাতার মন্দির। এখানেই প্রতিবছর মাসির বাড়ি হিসেবে বেড়াতে আসেন কোচবিহারের মদনমোহন। এতদিন মহা ধুমধাম এবং মেলার মাধ্যমে এখানেই পূজিত হন তিনি। ইতিমধ্যেই তার প্রস্তুতি শুরু করেছে দেবত্র ট্রাস্ট বোর্ড। দুয়ারবস্কির মাধ্যমে রথের দড়িতে টান দিয়ে রবিবার রথযাত্রা সূচনা। ইতিমধ্যেই মন্দির চত্বরে মেলার আয়োজন করা হয়েছে। রথের মেলার অন্যতম বড় আকর্ষণ কৃষ্ণনগরের মাটির পুতুল। একসময় এখানেই তৈরি হতো, কিন্তু বর্তমানে কৃষ্ণনগর থেকে কিছু কারিগররা আসেন মাটির পুতুল নিয়ে। সব মিলিয়ে রাত পোহালেই রথযাত্রা। কোচবিহারের একান্ত উৎসবগুলির মধ্যে মদনমোহনের রথযাত্রা গুরুত্বপূর্ণ। প্রায় 200 বছর পুরানো এই রথযাত্রাকে কেন্দ্র করে কোচবিহারবাসীর আবেগ থাকে চোখে পড়ার মতো।